বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বেহুলার সেই বাসরঘর দেখতে। আমার চোখে এক নজরে আপনারাও দেখে আসুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। এটি বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার দূরে গোকুল গ্রামে খননের মাধ্যমে আবিষ্কৃত হয় এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি। হ্যাঁ, এটাই হচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত এটি খনন করে এই বিশাল স্থাপনাটির সন্ধান পাওয়া যায়। মানুষের মুখে মুখে প্রচলিত যে ইতিহাসটি রয়েছে, চলুন সেই ইতিহাসটি শুনে আসা যাক। মনসা মঙ্গল কাব্যে রচিত লক্ষিন্দরের বাবা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী, তাই তিনি অন্য কোনো দেবতার আরাধনা করতেন না। অন্যদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্বদেবী। তার বাবা শিব তাকে বলেন, যদি কোনো শিবের উপাসক প্রথম মনসার পূজা করে তাহলে মর্তে তার পূজা সম্ভব। তখন মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করে মনসার পূজা করার অনুরোধ করেন, কিন্তু চাঁদ সওদাগর মনসার সেই প্রস্তাবে রাজি হননি। তখন রাগান্বিত হয়ে মনসা অভিশাপ দিয়ে বসেন, চাঁদ সওদাগরের প্রত্যেকটি ছেলে সাপের কামড়ে মারা যাবে। মনসার সেই অভিশাপের কারণে একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের সকল পুত্র সাপ দর্শনে মারা যান। তাই লক্ষিন্দরের বিয়ের সময় তার বাবা চাঁদ সওদাগর এমন বাসরঘর তৈরি করে যেন সাপ ঢুকতে না পারে।
এটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা, আমরা শুনছি এই বাসরঘর হিসেবে শুনছি, যেটা দেখার জন্য আসছি আমরা।
গর্ত ছিল, মানুষ ফুল ফুল পড়ে যাবি দেখে ওই জন্যই মাটি দিয়ে ঢেকে রাখছে এ জায়গাটা। এগুলা ছোট ছোট রুম দেখিচ্ছ না, এইরকমই রুম, এর ভিতর বহুত কিছু আছে।
এখানে বেহুলা নামে কেউ একজন ছিল, তো লক্ষিন্দরের সাথে তার বিয়ে হয়েছিল, লোহার বাসর ঘরে ছিল, তারপরেও তাকে মানে সাপে দংশন করছে, এরকম কল্প কাহিনী শুনছি। সেখান থেকে এই কাহিনী শুনে উদ্বুদ্ধ হয়ে আমরা বেহুলার বাসর ঘর দেখতে আসছি।
বন্ধুরা, এটি সেই বাসরঘর যেটি অনেক যত্ন এবং সতর্কতার সহিত তৈরি করা হয়েছিল যাতে লক্ষিন্দরকে সাপের দর্শন করতে না পারে। কিন্তু সকল সাবধানতা অতিক্রম করে সেই বাসরঘরে সাপ ঢুকে লক্ষিন্দরকে দর্পণ করে মেরে ফেলে। প্রচলিত প্রথা অনুযায়ী সে সময় যারা সাপের দর্শনে মারা যায় তাদেরকে ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। বেহুলা সবার বাধা ফেলে মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে আর ছয় মাস ধরে যাত্রা শুরু করে তার মৃত স্বামীকে জীবিত করার জন্য। গ্রামের পর গ্রাম পাড়ি দিয়ে সে সময় মৃতদেহ পচে যেতে থাকে, কেননা সে সময় ছয় মাস অতিক্রম হয়ে গেছে। গ্রামের মানুষেরা তাকে পাগল ভাবতে শুরু করে। এরপরেও মনসার কাছে প্রার্থনা অব্যাহত রাখে বেহুলা। এরপর বেহুলা তার শ্বশুরকে মনসার পূজায় রাজি করানোর পরে লক্ষিন্দরের জীবন ফিরে পেয়েছিল। সেই সময়ে সেই বাসর ঘরের কাহিনী ভীষণভাবে মানুষকে আকর্ষণ করে। বন্ধুরা, যুগের পর যুগ যে কাহিনী আমরা শুনে এসেছি এটি হচ্ছে সেই বেহুলার বাসর ঘর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।